আসসালামু আলাইকুম। এখন সময় সকাল ছয়টা। তো আমরা পরিবারের সবাই মিলে রওনা করেছি দাম্মাম থেকে মক্কা মদিনার উদ্দেশ্যে। পাঁচ থেকে সাত দিনের সফর। দুইটা গাড়িতে করে টোটাল আমরা আট জন যাচ্ছি। কারা কারা যাচ্ছি সেটা রাস্তায় যেতে যেতে বলবো। তো পুরো জার্নি জুড়ে আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে মক্কা মদিনা সফর করে আবার দাম্মাম ফিরে আসতে পারি। তো কথা না বাড়িয়ে চলুন এখন আমাদের সাথে যাওয়া যাক ষোলো সতেরো ঘন্টা জার্নি করে মক্কায়। তো এই যে আমরা ব্যাগপত্র গুছিয়ে একদম রেডি। আর আমাদের মালামালের খবর তো আপনারা জানেনই, একটা সংসার পুরো নিয়ে যাচ্ছি, একটা লাগেজ, একটা ব্যাগ, সাথে তো টুকিটাকি জিনিসপত্র আছে, যেহেতু দুইটা বাচ্চা, বাচ্চার জিনিসপত্র এই যে টিস্যু থেকে শুরু করে বাচ্চার খাবার দাবার সবই সাথে নেওয়া হয়েছে, কার্পেট নেওয়া হয়েছে, জায়নামাজ থেকে শুরু করে সবই নিয়েছি। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নাম নিয়ে সবাই ঘর থেকে বের হচ্ছি। দেখুন ভোরের আলো মাত্র ফুটেছে, মাত্র সকাল হয়েছে, এখনো অনেকে আবার ঘুমে রয়েছে। তো আমরা যেহেতু এক জায়গায় যাত্রা করবো এজন্য আমরা সকাল সকাল বের হয়ে গেছি। ওই যে ওই দিকটা দেখা যাচ্ছে সূর্য মাত্র উঠেছে।
আজকে প্রথম বাইরে আসছে সকালবেলা, এই কারণে আশ্চর্য।
হ্যাঁ, সৌদি আরবে আসার পর আজকে প্রথমবার এত সকালে আমরা ঘর থেকে বের হয়েছি। তো এই যে এই গাড়িতে করে সুজন, মিথিলা আরো দুইজন যাবে এবং এই গাড়িতে করে আমরা যাব। আমরা টোটাল দুইটা গাড়িতে করে আটজন যাব। তো বিদায় আল খোবার কিছুদিনের জন্য, ইনশাল্লাহ আবার ফিরে আসবো আমরা। তো সকালের পরিবেশ কিন্তু খুব কমই দেখা হয় আমাদের, যেহেতু ঘর থেকে বের হই না, আবার বের হলেও সন্ধ্যার পর বের হই কিংবা বিকালে বের হই। মিশরাতুল জাজাম আম্মা, তোমার জীবনের প্রথম মক্কা মদিনা সফর, তোমার জীবনের প্রথম umrah haj, তুমি কি খুশি তো? খুশি তো তুমি? ঘুম হয় নাই গো আম্মাটার, সেই ভোর পাঁচটায় উঠাইয়া তারপরে নিয়ে আসছি। ঘুমাইছে কয়টা? রাত বারোটায় একটায়। ঘুমে হয় নাই, কান্না করতেছে, ঘুমাইবো। হ্যাঁ ঘুমাইবো, মুডটা ভালো না একদম। তো যে দুজন আমাদের সাথে যাবে সেই দুইজন কিন্তু এই যে এই বাড়ি থেকে বের হচ্ছে। আচ্ছা, দুইজন দুই বাড়ি থেকে, এইখান থেকে একজন যাবে, অন্য বাড়ি থেকে আরেকজন যাবে। ওই যে আমার ভাই গাড়ি অলরেডি পার্কিং করে ফেলেছে।
আইতাছে।
দুইজন যাবে, দুইজনই হচ্ছে মহিলা। আচ্ছা, ওনারা তো বয়স্ক বয়স্ক লাগতেছে, ঠিক না?
দোনোজন
আচ্ছা, মানে আমাদের মা চাচিদের বয়সী। তো তাদের জিনিসপত্র গাড়িতে তোলা হচ্ছে, যেহেতু ওনারাও কিন্তু পাঁচ সাত দিনের সফরে যাবে, এজন্য ওনাদের মালপত্র অনেক।
খেজুর পাকা দেখো, খেজুর বড় হয়ে গেছে।
এই যে দেখেছেন গাছের মধ্যে খেজুর যে ঝুলে আছে এবং খেজুরগুলো তারা নেট দিয়ে আটকে দিয়েছে, পাকা খেজুর যাতে নেটের মধ্যে থাকে এর জন্য এই ব্যবস্থা। ওই যে আমার ভাই আবারও গাড়ি পার্কিং করে ফেলেছে। এই বাড়ি থেকে আরো একজন লোক নিবে, তারপর আমরা আর কোনো থামাথামি নাই, ডাইরেক্ট মক্কা। আর সৌদিদের বাড়িঘর দেখেন, এত সুন্দর লাগে তাদের বাড়িঘর দেখতে। তো দুইজনই তাদের প্রয়োজনীয় জিনিসপত্র লাগেজের মধ্যে নিয়ে তারপর রওনা দিচ্ছে। এবং দুইজন মহিলা কিন্তু দুইজনকে চিনে, তারা কিন্তু অপরিচিত না। তো এখনো কিন্তু আমরা খোবারেই আছি। খোবার থেকে দাম্মাম পার হয়ে, রিয়াদ পার হয়ে, আরো অনেক প্রদেশ পার হয়ে তারপর আমাদের মক্কা যেতে হবে। তো আমরা ফ্যামিলিতে সদস্য সংখ্যা হচ্ছে ছয় জন, কিন্তু উমরা হজে যাচ্ছি আট জন। বাকি দুইজন কারা, এটাই তো আপনাদের প্রশ্ন, তাই না? তো বাকি দুইজন হচ্ছে মিশারি রাব্বুর বসের মা আর বোনের কেয়ারটেকার। তো আমরা উমরাতে যাচ্ছি সেটা শুনে বসের ফ্যামিলিরাও চাচ্ছে আমাদের সাথে ওনারা যাতে উমরাতে যায়। আমাদের ওনারা এতটাই ভরসা করে, এতটাই বিশ্বাস করে, আমাদেরকে ছাড়া অন্য কারোর সাথে তাদেরকে পাঠাবে না। তো মুরব্বী মানুষ আমাদের সাথে দিয়েছে, আমরাও তাদের দেখে শুনে রাখবো। তো কার উসিলায় কার ভালো হয় সেটা কিন্তু আমরা কেউ জানি না। তো ছয় জনের জায়গায় আটজন যাচ্ছি, এজন্য দুইটা গাড়িতে করে যেতে হচ্ছে, নয়তো কিন্তু আমরা সবাই এক গাড়িতে করে যেতে পারতাম। তো যাত্রা শুরু করলাম, পৌঁছাতে পৌঁছাতে অনেক সময় লাগবে, আপনারা দোয়া করবেন আমাদের পুরো জার্নিটা যাতে অনেক সুন্দর হয়। উনি খুব খুশি, উনি ওনার ফ্যামিলি নিয়ে অনেকবার umrah haj করলো, আলহামদুলিল্লাহ। ওনার মাকে umrah haj করালো, ওনার জীবন সার্থক। ওনার যারা যারা কাছের সদস্য আছে সবাই umrah haj করেছে, এবং আমার ওই যে ছোট্ট মেয়েটা, সে জীবনের প্রথমবার umrah haj করতে যাচ্ছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। শাশুড়ি ফোন দিয়েছে,
মিশারি।
মিশারি দাদুর সাথে কথা বলতেছে, সে উমরাতে যাইতেছে, সে গল্প করতেছে।
বলো ইনশাআল্লাহ সবার জন্য দোয়া করব। তো আমরা যেহেতু সফরে যাচ্ছি, সফরের দোয়া, দরুদ, কালেমা, সূরা এগুলো পড়তে পড়তেই কিন্তু আমাদের যেতে হবে, দূরের রাস্তা আল্লাহর নাম নিয়ে। তো সফরের দোয়াটা বলো, তোমার সাথে সাথে আমরাও বলি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাযী
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাযী
সাখখারা লানা হাযা
সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুখরিনিন ওয়া ইন্না ইলা রব্বিনা লামুনকালিবুন।
ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
এখন ছোট্ট মেয়েকে নিয়ে umrah haj করার উদ্দেশ্যে যাইতেছো, তো তোমার কেমন লাগতেছে?
ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরাও আলহামদুলিল্লাহ বলি। আল্লাহ তোমার মনের ইচ্ছা সব পূরণ করছে, সামনে যত ইচ্ছা আছে সেগুলোও যাতে পূরণ করে। তো এখন আমরা এসেছি একটা পেট্রোল পাম্পে, এখান থেকে নাস্তা পানি নিয়ে নিলাম, সাথে গাড়ির মধ্যে পেট্রোল ভরে নিল। তো এখানে একটু থামা হয়েছে, তারপর আবারও শুরু করব যাত্রা। আমরা যেহেতু দুই গাড়িতে এসেছি, তো মিশরাত আবার ওই গাড়িতে গেছে ওর মামা মামির সাথে দেখা করতে। এতক্ষণ ঘুমিয়েছিল, এখন উঠেছে ঘুম থেকে। তো এই যে দেখেন, মাত্র কিন্তু আমরা এক দেড়শো কিলোমিটারের মতো এসেছি, আর অনেকটা পথ যেতে হবে, অনেকটা দূরে। মিসরাত কি থাকবা নাকি মামির সাথে থাকবা? তা রান্না করবো। তো আমাদের জজমের ঘুম পাইছে, সে ঘুমাইতে না পাইরা বাবারে ডাকতেছে, বাবা বাবা বাবা। আমার বলো তো বাবা বাবা। হ্যাঁ একটা তালি দাও, হ্যাঁ তালি তালি, হুম তালি, হ্যাঁ ক্লাপ করো, ক্লাপ ক্লাপ।
ও মাশাআল্লাহ।
দর্শকদের সজাগ করতেছে তালি দিয়া, তার জন্য বেশি বেশি দোয়া করতেন। সে প্রথমবার উমরাহ হজে যাইতেছে, তার জন্য অনেক অনেক দোয়া করবেন, আল্লাহ তাকে নেক হায়াত দান করুক। হুম আর এই যে আমার বাবাটা, বাবাটাও যেন অনেক বেশি ভালো থাকে। তো এখন আমরা যে জায়গাটিতে আছি সেটা হচ্ছে নেটওয়ার্ক বিহীন একটা জায়গা, মানে মোবাইলের কোনো নেটওয়ার্ক নাই, তার মানে কি মরুভূমি। এবং আশেপাশে কিন্তু গাড়ি ঘোড়ার পরিমাণ কম, গাড়ি আছে কিন্তু ঘোড়া নাই, উটও নাই। উট কি কোথায়, এই মরুভূমিতে কি উট নাই নাকি না অন্য মরুভূমিতে জানি না, সামনে গেলে হয়তো আমরা দেখতে পাবো। আর সুজনরা আমাদের গাড়ি থেকে অনেকটা পিছনে, তাদেরকে আর দেখা যাচ্ছে না আশেপাশে।
কি হয়েছে? কান্নাকাটি কিসের? প্যান প্যান কিসের? হ্যাঁ, একটু হাসো, একটু হাসি দাও। তুমি না হাসলে তো ভালো লাগে না আম্মা, তো হাসো না। ওই যে মিশারি ঘুমায়, মিশরাতের কম্বল আর বালিশ নিয়ে মিশারি একটা ঘুম দিতেছে, বড় ঘুম। আর খেয়াল করতেছে, মিশরাতে খেয়াল করতেছে তার কম্বলটা যে নিয়ে নিছে। দেখেন অবস্থা, বালি, লাল টকটকা বালি। এই সাইড দিয়ে দেখেন, এই সাইড দিয়ে আরো লাল। তো আমরা রাস্তা দিয়ে যেতে যেতে কত কিছু যে দেখবো। এখন দেখতেছেন লাল বালি, কিছুক্ষণ পরে দেখবেন সাদা দবদবা বালি, এরপরে দেখবেন পাহাড়, সাদা পাহাড়, কালো পাহাড়, লাল পাহাড়। মানে আল্লাহর সৃষ্টি। এবং সৌদি আরবে এত সুন্দর সুন্দর জিনিস, এগুলা দেখতে দেখতে মক্কা যাব, অনেক ভালো লাগতেছে। সামনে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা নাকি বানানো হয়েছে শুধু উট পারাপার হওয়ার জন্য, মানে এক পাশের মরুভূমি থেকে আরেক পাশের মরুভূমিতে যাওয়ার জন্য। মাঝখানে যেহেতু হাইওয়ে, গাড়ি চলাচল, এজন্য এই ব্রিজ বানানো হয়েছে। আসলে সৌদি সরকারের বিশাল বিশাল উদ্যোগ। দেখেন এখনো পর্যন্ত সেই লাল বালির পাহাড়, লাল বালির মরুভূমি। গাড়ি ঘোড়ার সংখ্যা কম হয়ে আজকে না?
দিনের বেলা না।
আর এই যে দেখেন সুজন গো দেখা যায় না, তারা কত দূরে আছে। আম্মা মুখে কি দিছে গো? এমন করতেছে যে মুখে দিয়া কি খায় মিশারি? রুটি। ওই যে মিশারির মিশারি খায় রুটি, আর মিশারির বোনে রুটির প্যাকেট দিয়ে খেলা করতেছে। এই মুখে দিও না আম্মা, মিশরাত এটা মুখে দেয় না, ওরে ধইরা বসো না বাবা, পড়ে যাইবো। এতক্ষণ সামনে ছিল, এখন কান্না করতেছে মিশারির কাছে যাইবো, এর জন্য ওইখানে বসছে গিয়া। দেখেন এই যে বালির পাহাড়, এই বালি দিয়ে কিন্তু ঢালাইয়ের কাজ করা যায়। এত মজবুত বালি এগুলা, এই দেশে কিন্তু ঢালাইয়ের কাজ হয় এইসব বালি দিয়ে। অ্যাক্সিডেন্ট হয়েছে গো গাড়ি,
গাড়ি টায়ার ব্লাস্ট হয়েছে,
বা গাড়ির বলে টায়ার ব্লাস্ট হয়েছে,
ট্রেলার।
রাস্তার মধ্যে ছড়ায় ছিটায় আছে। তো এখন সময় হচ্ছে সকাল দশটা। আমরা আরো একটা পেট্রোল পাম্পে এসে থেমেছি এবং বাবুকে নিয়ে যাচ্ছি ওয়াশরুমে, তাকে একটু পরিষ্কার করাবো। আর রোদের যে তাপমাত্রা, গরম কি বলবো, দেখেন তো এখানে থামতাম না। আরেকটা বিষয় হচ্ছে আমরা কিন্তু রিয়াদ সিটি পার হয়ে গেছি। রিয়াদ সিটি পার হয়ে একটু সামনে এসেছে। এখানে পেট্রোল পাম্প হচ্ছে আলিদ্রিস। এখান থেকে পেট্রোল ভরে নাস্তা পানি নিয়ে আবারও আমরা রওনা করব এখন। আর বাইরের টেম্পারেচার হচ্ছে পঞ্চাশ ডিগ্রির মতো। এদিক দিয়ে মিশারি মামা মজা মাজি আনছে ঠান্ডা। তো আর দেরি করব না, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের আবার রওনা করতে হবে, কারণ দূরের রাস্তা। তো মিশারি আর মিশরাতকে পিছনে বসিয়ে দিয়েছি। এখন আমি একটু খাই কিছু, খিদা লাগছে। বাসায় যে নাস্তা আনছিল একটু খাইছি, কারণ এত সকালে কি পেটের ভিতর খাবার যায়। তো এখন এই যে মুড়ি খাবো, ঝাল মুড়ি যেটা প্যাকেটে পাওয়া যায়। তারপর দেখেন খেজুর আছে, কলা, জুস, বিস্কিট সবকিছু সাথে করে নিয়ে নিছি। এছাড়া তো রাস্তার মধ্যে কত দোকানপাট আছে, পেট্রোল পাম্পে, ওইখান থেকেও নাস্তা টাস্তা খাওয়া যাবে। তো একটা খেজুরও খাবো। খেজুর হচ্ছে রহমতের জিনিস। আমরা আসার সময় গাছের মধ্যে খেজুর দেখে আসছি, আর এখন গাড়িতে বসে বসে খেজুর খাইতেছি। তো কিছু ফল আছে না পুরা বারো মাস পাওয়া যায়, যেমন বারো মাসি আম, বারো মাসি কাঁঠাল, খেজুরও কিন্তু বারো মাসই আছে, মানে সারা বছরই খেজুর ধরে। আবার সিজনাল খেজুরও কিন্তু আছে, গরমকালেই কিন্তু খেজুর পাকে। খেজুরগুলো অনেক মজা, মিষ্টির কোনো তুলনা নাই। তো যেহেতু আমাদের লং জার্নি, গাড়িতে মোবাইল চার্জ দিতে হবে, মিশারির মোবাইল, আমার, মিশারির বাবারটা। বাসা থেকে চার্জার নিয়ে আসছি, কিন্তু মাথা আসিল একটা, ওইটা নষ্ট। এখন আবার ওই যে পেট্রোল পাম্প থেকে কিনেছে, কিনে এখন চার্জ দিবে, নয়তো মক্কা গিয়ে পৌঁছাইতে পৌঁছাইতে মোবাইল সব বন্ধ হয়ে যাইব।
দিক দিয়ে বাইর করে।
আমার এত টায়ার্ড লাগতেছে বলার মতো না। আহ, কখন যে গিয়ে পৌঁছাবো। তো এখন আমরা রিয়াদ হাইওয়ে পার হয়ে, রিয়াদ সিটি পার হয়ে দেখেন পাহাড়ি এলাকায় ঢুকে পড়েছি এবং সামনেই রয়েছে বিশাল এক ঢালু জায়গা। এই পাহাড় কেটেই কিন্তু রাস্তা বানানো হয়েছে। তো এখন আমরা আছি সেই ঢালু রাস্তা, রিয়াদ সিটির পরে যে ঢালু রাস্তাটা আপনারা দেখতেই পাচ্ছেন, সামনে আঁকা বাঁকা সাপের মতো পেঁচানো রাস্তা এবং অনেক নিচু। এই যে আমরা নিচু দিয়ে নামছি। আপনারা হয়তো বা কোনো অনুভূতি পাচ্ছেন না, কিন্তু আমরা অনুভূতি পাচ্ছি, আমাদের কান স্তব্ধ হয়ে যাচ্ছে। বিমান যখন ল্যান্ড করে কিংবা বিমান যখন উড়ে তখন যেমন অনুভূতি হয় ঠিক তেমন অনুভূতি। আশেপাশে ব্রিজ হয়ে গেছে, আগে তো এই ব্রিজ আছিল না গো।
এগুলো নতুন রাস্তা করছে,
আচ্ছা দেখেন, এই যে
পাহাড়ের উপর দিয়ে নতুন নতুন রাস্তা দেখো।
পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে, পাহাড়ের উপর দিয়ে ব্রিজ বানানো হয়েছে। আরো কত কি দেখবো আমরা সামনে। মিশারির আব্বু বলে গাড়ি দইরা রাখছে, শুধু চালাইতাছে না, কারণ ঢালু জায়গা যে। দেখেন নিচে দেখা যাইতাছে ছোট ছোট বাড়িঘর, আমরা সেই নিচে যাব, একদম খাড়া ডাল, পুরা দুনিয়াদারি দেখা যাইতাছে। কত বিশাল মরুভূমি না? এক পাশে দেখেন বাড়িঘর, আরেক পাশে পাশে কিছু নাই। ডান পাশে হচ্ছে খালি মরুভূমি, আর বাম পাশে দেখেন ছোট ছোট সিটি দেখা যাইতাছে, বাড়িঘর দেখা যাইতাছে। আর আমি কথা বলতে পারতাছি না, কান একদম স্তব্ধ। তো আমরা আসার সময় কিন্তু এই রাস্তা ধরে আসবো না, যাওয়ার সময় যাচ্ছি, এজন্য আপনাদেরকে ভালো করে দেখিয়ে নিয়ে যাচ্ছি। মিশারি, কান কি স্তব্ধ থামছে?
হুম,
উফ, মিশরাত ঘুমাইতাছে, মিশরাতে না জানি কেমন করলো রে। তুমি কি ঠান্ডা খাও? অনেক গরম।
গরম না, এটা খাইলে ঘুম কম হয়।
আচ্ছা আচ্ছা, এটা খাইলে বলে ঘুম আসে না। উনিও তো আর ঘুমায়। এই যে শুইছি আমরা সাড়ে বারোটার দিকে, উঠছি চারটায়, কারো চোখে ঘুম নাই, ওর ঘুমা সবাই। তার সামনেই হচ্ছে মসজিদ। তো আমরা এখান থেকে অজু করে তারপরে মসজিদে গিয়ে জোহরের নামাজ পড়লাম। আর বাসা থেকে তো ফজরের নামাজ পড়ে বেরই হয়েছি। তো প্রতিটা পেট্রোল পাম্পেই কিন্তু নামাজের জায়গা আছে, অজুর জায়গা আছে, ওয়াশরুম আছে। তো এই জন্য সৌদি আরব আমার কাছে এত প্রিয়, যেখানে যাই সেখানেই কিন্তু নামাজ পড়া যায়। তো এরই মধ্যে আমার ছেলে কিন্তু ঘুমে। তো আরেকটা বিষয় হচ্ছে, মিশারির আব্বুর আন্ডারে যে বড় গাড়িগুলো ছিল সেগুলো কিছুদিন আগে বিভিন্ন প্রজেক্টে পাঠিয়ে দিয়েছে, এজন্য আজকে আমরা বড় গাড়িতে করে যেতে পারছি না। তো গতকাল সকালে উনি জানতেন না যে দুইজন মহিলা আমাদের সাথে যাবে, গতকাল দুপুরের পরে জেনেছে। তো একদিনে তো আর গাড়ি অ্যারেঞ্জ করা যায় না, যেহেতু দূরে দূরে পাঠিয়েছে, তো বাধ্য হয়েই ছোট ছোট দুইটা গাড়ি নিয়ে যেতে হচ্ছে। তো এতে করে কিন্তু আমাদের একটু অসুবিধাই হচ্ছে। দেখা গেছে গাড়ি পার্কিং করতে সমস্যা হবে, দুইটা গাড়ির জায়গা লাগবে পার্কিং করতে, এমনিতে একটা গাড়ি নিয়ে গেলে এক গাড়ি যে কোনো জায়গায় পার্কিং করা যায়, তারপর কোথাও গেলে দুইটা গাড়ি সাথে করে নিতে হবে। তো আগে থেকে প্রস্তুতি এবং না জানার কারণেই কিন্তু আজকে একটু সমস্যা হচ্ছে। যাই হোক, ব্যাপার না, ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক ভাবেই হবে। তো ছয়জন যাওয়ার কথা ছিল, সেই জায়গায় যাচ্ছি আটজন, মানে দুইজন বেড়েছে। তো আশা করি এই দুইজনের উসিলায় আমাদের যাত্রা আরো বেশি শুভ হবে।